আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইতিমধ্যে ঢাকঢোল বেজে উঠেছে। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। সেই সাথে দেশের রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আপনাদের সকলের মনে প্রশ্ন জাগে, তাহলে কোন দল সরকার গঠন করবে? সমাধান কিন্তু সহজ। দেশের বর্তমান মোট ভোটার রয়েছে ১২,৩৭,৩২,২৭৪ জন। বর্তমানে আরও ৫০ লাখ নতুন ভোটার তৈরি হচ্ছে। দেশের মোট ভোটারের ৩০% ভাসমান ভোটার রয়েছে এবং ৫০ লাখ নতুন ভোটার। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন দল আগামীতে সরকার গঠন করবে। যেই দলের দিকে ভাসমান ভোটাররা এবং নতুন ভোটাররা ভোট দিবে সেই দল সরকার গঠন করবে, হোক সেই দল ছোট কিংবা বড়, নতুন কিংবা পুরাতন।
যে দেশের জন্য ভালো কাজ করবো তাকে দেবো ভোট।
ভাই, আমার ভোট যাকে খুশি তাকে দেবো।